আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি লতা সম্পর্কে কিছু গুণাগুণ বলবো। লতা জাতীয় উদ্ভিদ এর বেশ কিছু ঔষধি গুণগান রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো রক্ত পরিষ্কার করা, লিভারের সমস্যা দূর করা এবং প্রস্রাবের সংক্রমণ জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। আমাদের বাড়ির আনাচে কানাচে, ঝোপঝাড়ে, ঝোপ জঙ্গলে এরকমের লতা গাছ হয়ে থাকে। তবে আমরা লতা গাছের যে গুণাগুণ রয়েছে এটা আমরা জানি না। তো বন্ধুরা, আজকে আমরা জানবো যে লতা গাছের কি গুণাগুণ আছে। প্রথমত রক্ত পরিষ্কার করা। যাদের রক্তেই জীবাণু আছে তারা প্রতিদিন খালি পেটে 4 চা চামচের জার্মানি লতার রস এবং 1 চা চামচ মধু মিশিয়ে খেলে রক্ত পরিষ্কার হবে। লিভারের সমস্যা দূর করা। যাদের লিভারের সমস্যা তারা জার্মানি লতার রস লিভারের সমস্যা সমাধানে সাহায্য করে, তারা একইভাবে সেবন করবেন। জার্মানি পাতার রস 4 চামচ আর মধু 4 চামচ মিশিয়ে প্রতিদিন সেবন করবেন। যাদের প্রস্রাবে জ্বালা পোড়া তারা এই লতার রস।